হাই, Education Helpline-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি যে চ্যাপ্টারটা বোঝাতে চলেছি লম্ববৃত্তাকার চোঙ সম্বন্ধে। আমাদের class 10-এর সাবজেক্ট যে লম্ববৃত্তাকার চোঙ, চ্যাপ্টারটা অনেকের কাছে কঠিন মনে হলেও কিছু সূত্র যদি আমরা অবলম্বন করি তাহলে চ্যাপ্টারটা আমাদের কাছে খুবই সহজ হয়ে যাবে। এই লম্ববৃত্তাকার চোঙ আমাদের দেখতে খানিকটা পাইপ, ফাঁপা পাইপের মতো দেখতে, সেটাকে আমরা বলবো লম্ববৃত্তাকার চোঙ, ঠিক আছে, যার দু সাইড ফাঁপা থাকে এবং পাইপের মতো, তাকে আমরা লম্ববৃত্তাকার চোঙ বলবো। এই লম্ববৃত্তাকার চোঙের আমাদের জানতে হলে প্রথমে জানতে হবে যে এর পার্শ্বতলের ক্ষেত্রফল, অর্থাৎ পার্শ্বতলের ক্ষেত্রফল যেটা হচ্ছে 2 পাই আর এইচ, 2 পাই আর এইচ বর্গ, এবার সেমি হতে পারে কি বর্গ ডেসিমি হতে পারে, ঠিক আছে। এবার 2 পাই আর এইচটা কোথা থেকে এলো? আরটা হচ্ছে ওই লম্ববৃত্তাকার চোঙের বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে আর এবং উচ্চতাটা হচ্ছে এইচ। আমি এখানে লিখিনি, মুখে বলে দিচ্ছি, তো সূত্রটা লেখা আছে 2 পাই আর এইচ, ঠিক আছে। এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ আর এবং উচ্চতা হচ্ছে এইচ। আর এই সূত্রগুলো তোমরাও একটা খাতার মধ্যে লিখে সামনে যেখানে পড়তে বসো সেখানে দেওয়ালে টাঙিয়ে দাও, দেখবে তোমাদের সূত্রগুলো মুখস্থ হয়ে যাচ্ছে খুব ইজিলি এবং একটু বুঝতে পারলে সুন্দর হয়ে যাবে। এবার আসছি সমগ্র তলের ক্ষেত্রফল। পার্শ্বতলের ক্ষেত্রফল জিনিসটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। পার্শ্বতল ক্ষেত্রফল বলতে তোমরা মনে করো যে একটা কাগজ নিয়েছো, ঠিক আছে, একটা আয়তকার কাগজ নিয়েছো, সেই আয়তকার কাগজটাকে যদি তোমরা গোল করে মুড়ে দাও, ঠিক আছে, গোল করে মুড়ে দিলে কিন্তু সেটা লম্ববৃত্তাকার চোঙ হয়ে যাবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। ওই যে গোল করে মুড়ে দিলে কাগজটাকে, তখন ওটা কি হলো, ওই কাগজটা যখন আয়তকার ছিল, আয়তকার থেকে তোমরা যখন গোল করে মুড়ে দিলে সেটা কি হয়ে গেল, লম্ববৃত্তাকার চোঙ। এবং ওই কাগজটাকেই বলা হচ্ছে কি পার্শ্বতলের ক্ষেত্রফল। এই কাগজটার ক্ষেত্রফলকেই আমরা বলবো পার্শ্বতলের ক্ষেত্রফল। তোমরা এটুকু বুঝতে পেরেছো যে পার্শ্বতলের ক্ষেত্রফল বলতে কি জিনিসটা বোঝানো হচ্ছে, যে একটা আয়তকার যদি তোমরা কাগজ নাও, সেই কাগজটাকে যদি তোমরা গোল করে মুড়ে দাও, ওই কাগজের ক্ষেত্রফলটাকেই আমরা বলবো যে পার্শ্বতলের ক্ষেত্রফল। বুঝতে পেরেছো? এবার কাগজের ক্ষেত্রফল আমরা কি করে বের করব না, আমরা দেখতে পাচ্ছি যে লম্ববৃত্তাকার সঙ্গে ওপরে কি দেখতে পাচ্ছি বৃত্ত, এবং নিচেও কি দেখতে পাচ্ছি বৃত্ত। এবং আমরা জানি বৃত্তের পরিধির সূত্র, অর্থাৎ বৃত্তের পরিধির সূত্র কি না, বৃত্তের পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর। তোমরা নিশ্চয়ই জানো যে বৃত্তের পরিধির সূত্র কি 2 পাই আর। এবং ওই আয়তকার কাগজের আমরা কি করলাম যে ওই আয়তকার কাগজটার দৈর্ঘ্য এবং প্রস্থ, ঠিক আছে, এবং ওই প্রস্থটাকেই ওই আয়তকার কাগজের ওই দৈর্ঘ্যটাকেই যখন আমরা মুড়ে দিচ্ছি তখন কিন্তু বৃত্ত হয়ে গেল। তাহলে বৃত্তের পরিধি যেটা আয়তকার কাগজের দৈর্ঘ্যটাই সেটা, তোমরা এটা বুঝতে পেরেছ যে বৃত্তের পরিধি যেটা সেটাই হচ্ছে আয়তকার কাগজের দৈর্ঘ্য, ঠিক আছে। তাহলে আয়তকার কাগজের দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম, বৃত্তের পরিধিটাই তো আয়তকার কাগজের দৈর্ঘ্য, ঠিক আছে। এবং প্রস্থ, প্রস্থ তাহলে কোনটা না ওই লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা, অর্থাৎ এইচটাই হচ্ছে ওই আয়তকার কাগজের প্রস্থ, ঠিক আছে। তাহলে আমরা দৈর্ঘ্য পেলাম 2 পাই আর এবং প্রস্থ পেলাম কি এইচ। এবং আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি না দৈর্ঘ্য গুণিতক প্রস্থ, অর্থাৎ 2 পাই আর গুণিতক এইচ, সেখান থেকে আমরা পেয়ে গেলাম 2 পাই আর এইচ। তোমরা জিনিসটা কি বুঝতে পেরেছো? আমি যদি ছবি এঁকে দেখাই যে এরকম ধরো একটা, এই হচ্ছে একটা আয়তকার কাগজ, ঠিক আছে, এর এটা হচ্ছে 2 পাই আর এবং এটা হচ্ছে এইচ। বুঝতে পারলে যে দৈর্ঘ্য গুণিতক প্রস্থ করলে আমরা পেয়ে যাচ্ছি এই আয়তকার কাগজের ক্ষেত্রফল, অর্থাৎ এই আয়তকার কাগজটা ক্ষেত্রফলকেই আমরা বলবো কি পার্শ্বতলের ক্ষেত্রফল। ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই কেন আমরা ওটাকে 2 পাই আর বললাম, কারণ যে ওই কাগজটা যখন আমরা মুড়ে দেব তখন কি পেয়ে যাব, একটা বৃত্ত পেয়ে যাব। আমরা কি জানি যে বৃত্তের ব্যাসার্ধ কত আর, তাহলে বৃত্তের পরিধি কত 2 পাই আর, তাহলে বৃত্তের পরিধিটাকেই আমরা বলবো কি আয়তকার কাগজের দৈর্ঘ্য, ঠিক আছে, তোমরা বুঝতে পেরেছো। তাহলে এরপর আসবো সমগ্র তলের ক্ষেত্রফল। সমগ্র তলের ক্ষেত্রফল বলতে এখানে বোঝানো চাইছে তোমরা একটা নিরেট, ধরো নিরেট একটা লম্ববৃত্তাকার চোঙ, নিরেট লম্ববৃত্তাকার চোঙ মানে কি না যেখানে ফাঁপা থাকবে না, পাইপের ভেতর কি ফাঁপা আছে, তাই তো। কিন্তু একটা যদি কৌটা নাও, লম্ববৃত্তাকার চোঙের এই যে দুধের কৌটা কি কোনো কিছু ডিব্বা, ঠিক আছে, সেখানে আমরা কি যখন মুখ বন্ধ থাকে কি কোনো মানে তোমার লোহার কোনো মানে নিরেট, নিরেট মানে তার ভেতরে কোনো ফাঁপা নেই, তাকে আমরা বলবো নিরেট। সেরকম নিরেট কোনো লম্ববৃত্তাকার যদি বস্তু নাও তখন আমরা তার দুটো অনেক একটা সাইডের ক্ষেত্রফল আছে, অর্থাৎ ওই ধারের ক্ষেত্রফলটাকে আমরা বলবো কি পার্শ্বতলের ক্ষেত্রফল, ঠিক আছে। আর ওই দুপাশে ওই যে বৃত্ত, উপরে বৃত্ত আর নিচে বৃত্ত, এই দু সাইডকেও আমাদেরকে যোগ করতে হবে, তবে আমরা সমগ্র তলের ক্ষেত্রফল পাবো। তাহলে কি জানলাম যে সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে হলে আমাদের পার্শ্বতলের ক্ষেত্রফল যুক্ত ওই যে উপরে বৃত্ত আর নিচে একটা বৃত্ত, ওই দুটো বৃত্তেরই ক্ষেত্রফলকে আমরা যোগ করলে তবেই আমরা সমগ্র তলের ক্ষেত্রফল পাবো। আর আমরা তো আগে থেকে জেনে নিয়েছি যে পার্শ্বতলের ক্ষেত্রফল কত না 2 পাই আর এইচ, তাই তো। আর একটা বৃত্তের ক্ষেত্রফল কত পাই আর স্কোয়ার, তাহলে আর একটা বৃত্তের ক্ষেত্রফল কত সেটারও পাই আর স্কোয়ার, তাহলে দুটো বৃত্তের ক্ষেত্রফল কত দুটো পাই আর স্কোয়ার পেলাম, তাই তো।
তাহলে ওগুলো আমরা যদি যোগ করে নিই তাহলে 2 pi r h plus 2 pi r square। তাহলে তোমরা বুঝতে পেরেছো যে সমগ্র তলের ক্ষেত্রফল, অর্থাৎ এখানে এই যে 2 পাই আর এইচ এটা হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফল এবং এই 2 পাই আর স্কোয়ার এটা হচ্ছে কি না তোমার দুটো বৃত্তের ক্ষেত্রফল, অর্থাৎ একটা বৃত্তের জন্য পাই আর স্কোয়ার, যেহেতু দুটো বৃত্ত আছে তার জন্য আমরা লিখলাম 2 পাই আর স্কোয়ার। এবার এই ক্ষেত্রফলের সবসময় একক মাথায় রাখতে হবে যে বর্গ, বর্গ সেমি হতে পারে, বর্গ মিটার হতে পারে, বর্গ ডেসিমি হতে পারে, যাই হোক ক্ষেত্রফল মানেই কি বর্গ, বুঝতে পেরেছ? এরপরে এসছি আয়তন। আয়তন জিনিসটা কি? আয়তন জিনিসটা হচ্ছে আমি এক্ষুনি বললাম যে তোমাদের যে একটা নিরেট একটা লোহার লম্বা বৃত্তাকার চোঙ নিতে বললাম, নিরেট, ঠিক আছে। নিরেট কি? নিরেট যদি পাও নেই, আমরা আয়তন বলতে ভেতরে কতটা জিনিস আমরা রাখতে পারি। ধরলাম একটা লম্ব বৃত্তাকার চোঙের একটা কৌটো নিলাম, ঠিক আছে, তাহলে ওই কৌটোটার মধ্যে আমরা কতটা দুধ রাখতে পারি কি কতটা জল রাখতে পারি, ওই জলটা কতটা রাখতে পারি, ঠিক আছে, কতটা জল, কতটা দুধ, কতটা গ্যাস, যাই হোক যতটা ধরবে ওর মধ্যে সেটাকে আমরা বলবো কি আয়তন। তাহলে আয়তন জিনিসটা কি তোমরা বুঝতে পারলে যে আয়তন হচ্ছে ওর মধ্যে কতটা জিনিস ধরবে, জল ওই লম্ববৃত্তাকার চোঙটার মধ্যে কতটা জল ভর্তি হবে কি কতটা দুধ ভর্তি হবে, যাই হোক কোনো একটা জিনিস ভর্তি হবে, সেই যতটা ভর্তি হবে সেটাকেই আমরা তার আয়তন বলবো। আর ক্ষেত্রফলটা কি তার বাইরের যে এরিয়াটাকে আমরা বলবো ক্ষেত্রফল, ঠিক আছে। অর্থাৎ বাইরের যেইটা, অর্থাৎ বাইরের যে ধরো বৃত্তের ক্ষেত্রফল, নিচের ক্ষেত্রফল জিনিসটা আলাদা আর আয়তন জিনিসটা সম্পূর্ণ আলাদা। আয়তন হচ্ছে ভেতরে কতটা জিনিস থাকবে, ঠিক আছে, তোমরা এটুকু বুঝতে পারলে। এবার আয়তনের সূত্র হচ্ছে pi r square h। Pi r square h মানে এই যে বৃত্তের ক্ষেত্রফল, অর্থাৎ লম্ববৃত্তাকার সঙ্গে যে নিচে ভূমি আছে, ভূমির ক্ষেত্রফল গুণিত উচ্চতা, অর্থাৎ পাই আর স্কোয়ার এইচ। বুঝতে পারলে? এবার এটা মাথায় রাখতে হবে যে আয়তনের একক সবসময় ঘন দিয়ে শুরু হয়, ঘন সেমি হতে পারে, ঘন মিটার হতে পারে, ঘন ডেসিমি হতে পারে, যাই হোক স্টার্টিং হবে কি ঘন দিয়ে, আর পার্শ্বতল আর ক্ষেত্রফল যখনই বলবে তখনই বর্গ দিয়ে। তাহলে আমরা তিনটে সূত্র জেনে নিলাম, একটা পার্শ্বতলের ক্ষেত্রফল 2 পাই আর এইচ বর্গ সেমি, সমগ্রতলের ক্ষেত্রফল 2 pi r h plus 2 pi r square, আর আয়তন পাই আর স্কোয়ার এইচ, ঠিক আছে। এবার এসছি, এরপরে জানবো যে ফাঁপা চোঙ। এখানে সবাই একটু মানে ভয় পায় যে ফাঁপা যখনই বলে দেবে তখনই আমরা ঘাবড়ে যাই। ফাঁপার কোনো ঘাবড়াবার কিছুই নেই, জাস্ট সূত্রগুলো তোমরা পুরো মানে একদম বুঝে নাও, বুঝে নিলে অঙ্ক তোমাদের হয়ে যাবে। সূত্রগুলোকে তোমায় বুঝতে হবে, মুখস্থ করলে চলবে না যে মুখস্থ করে নিলাম, মুখস্থ করলে তোমার 10 মিনিট পর, আধ ঘন্টা পর কি একদিন পর তুমি ভুলে যাবে, ঠিক আছে। কিন্তু তোমাকে বুঝতে হবে যে সূত্রগুলো কোথা থেকে এলো। এবার এসছি যে ফাঁপা চোঙ। ফাঁপা চোঙের বাইরের ব্যাসার্ধ কি না R1 এবং ভেতরের ব্যাসার্ধ কি R2। আমি এখানে দেখো ছবি দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে বাইরের, বাইরে ফাঁপা চোঙ বলতে একটা ধরো কোনো ফাঁপা চোঙ, তোমরা মানে একটা ফাঁপা চোঙ দেখেছো আশা করি, যে কোনো ধরো কি বলা যায় যে যেখানে মানে একটু ফাঁপা থাকবে, ভেতরটা ফাঁপা অথচ একটু পুরু থাকবে, ঠিক আছে। অর্থাৎ এর বাইরের দিকে যে দৈর্ঘ্য, ব্যাসার্ধ যাকে বলে, বৃত্তের ব্যাসার্ধ আমরা যদি R1 ধরি এবং ভেতরের দিকের বৃত্তের ব্যাসার্ধ আমাদের দিকে আমরা যদি R2 ধরি, তখন পার্শ্বতলের ক্ষেত্রফল কী হয়ে যাবে? একই রকম। কি পার্শ্বতলের ক্ষেত্রফল কি, এখানে আমাদেরকে চিন্তা করতে হবে যে দুটো লম্ব বৃত্তাকার চোঙ আছে, অর্থাৎ একটা বাইরের দিকের একটা লম্ব বৃত্তাকার চোঙ আর একটা কিন্তু ভেতরে একটা লম্ব বৃত্তাকার চোঙ আছে। একটু তোমরা ভেবে দেখো যে একটা বাইরে লম্ব বৃত্তাকার চোঙ আছে, আবার কিন্তু ফাঁপা থাকা মানে ভিতরে একটু ফাঁপা থাকার জন্য ভিতরে একটা লম্ব বৃত্তাকার চোঙ আছে। অর্থাৎ বাইরের দিকের ব্যাসার্ধ আমরা কি জানলাম যে R1, তাহলে বাইরের দিকের সমগ্র বাইরের দিকের পার্শ্বতলের ক্ষেত্রফল আমাদের কী হবে 2 পাই R1 H, এবং ভেতরে যেহেতু একটা লম্ব বৃত্তাকার চোঙ আছে তার জন্য ভেতরের পার্শ্বতলের ক্ষেত্রফল হবে 2 পাই R2 H, ঠিক আছে। তাহলে এটাই হয়ে গেল কি ফাঁপা চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল। এবার আমরা ওই 2 পাই এইচকে যদি কমন নিয়ে নিই, পড়ে থাকবে R1 plus R2 বর্গ। তোমরা যদি এটা নাও মনে রাখো কোনো ক্ষতি নেই, যে 2 পাই আর এইচ আর মানে ব্র্যাকেট দিয়ে R1 plus R2, এটা যদি মনে রাখতে নাও পারো ক্ষতি নেই, কিন্তু প্রথমে এটা মনে রাখতে হবে যে কি না দুটো আমাদের কি বললাম যে দুটো লম্ব বৃত্তাকার চোঙ, অর্থাৎ বাইরের দিকের পার্শ্বতলের ক্ষেত্রফল 2 পাই R1 H এবং ভেতরের দিকের পার্শ্বতলের ক্ষেত্রফল 2 পাই R2 H। বুঝতে পেরেছো? এবার আমরা ওটা কোথা থেকে পেলাম জানো, 2 পাই এইচটা কমন নিয়ে R1 plus R2, ঠিক আছে, এবং এর একক বর্গ সেমি, বর্গ মিটার, বর্গ ডেসিমি যাই হোক হবে, মোটামুটি বর্গ দিয়ে শুরু হবে, বুঝতে পেরেছো? এবং এরপরে আসবো সমগ্রতলের ক্ষেত্রফল। এটাও খুব ইজি। সমগ্রতলের ক্ষেত্রফল আমি কি বলেছি যে পার্শ্বতলের ক্ষেত্রফল প্লাস এই উপরের বৃত্তের ক্ষেত্রফল আর নিচের বৃত্তের ক্ষেত্রফল। এবার আমাদের মাথায় রাখতে হবে উপরের বৃত্তের ক্ষেত্রফল আর নিচের বৃত্তের ক্ষেত্রফল একই হয়, সেটাকে 2 দিয়ে গুণ করে দিলেই হয়ে যায়, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে পার্শ্বতলের ক্ষেত্রফল পেয়ে গেছি কি না 2 পাই আর H into R1 plus R2, ঠিক আছে। আর তাহলে বৃত্তের ক্ষেত্রফল কি আমরা কি জানি যে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, কিন্তু এখানে দুটো বৃত্ত আছে, তাই তো, একটা বাইরের দিকের বৃত্ত একটা ভেতরের দিকের বৃত্ত। তাহলে আমরা কি করব, তাহলে কতটা ক্ষেত্রফল পাবো আমরা, বাইরের দিকের ক্ষেত্রফল কত যে তোমার পাই, আর এখানে ওই বাইরের দিকের ব্যাসার্ধ থেকে ভেতরের দিকের ব্যাসার্ধ আমাদেরকে বিয়োগ করতে হবে। অর্থাৎ বাইরের দিকের ক্ষেত্রফল কত? বাইরের দিকের পাই আর ওয়ান স্কোয়ার এবং ভেতরের দিকে কত? পাই আর টু স্কোয়ার। বুঝতে পেরেছো? এবার ওইটা মাইনাস করতে হবে, pi r one square minus pi r two square, ঠিক আছে? ওটা যদি আমরা এখানে আমি একেবারে করে দিয়েছি, তোমরা এখানে বুঝতে না পারলে তোমরা এখানে করে নিতে পারো যে এখানে আমি যেটা বললাম যে একটা কি বললাম পাই আর ওয়ান স্কোয়ার এবং কি বললাম মাইনাস পাই আর টু স্কোয়ার, অর্থাৎ বাইরের দিকের ক্ষেত্রফল থেকে ভেতরের দিকের ক্ষেত্রফল বিয়োগ করেছি। অর্থাৎ পাই যদি আমরা কমন নিয়ে নিই r one square minus r two square, অর্থাৎ এটাই আমি এটা কি একটা বৃত্তের ক্ষেত্রফল পেলাম, আছে কটা? দুটো, ওই জন্য দুই দিয়ে গুণ করেছি, two pi r one square minus r two square. বুঝতে পেরেছো? তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল আমরা যদি মুখস্থ নাও করি আমাদের কোনো যায় আসে না, আমাদেরকে শুধু বুঝতে হবে জিনিসটা কি না টু পাই বাইরের ক্ষেত্র সমগ্র তলের ক্ষেত্রফল অর্থাৎ পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল দুটো পার্শ্ব আছে, যেহেতু মাঝখানে একটা ফাঁপা, দুটো লম্ববৃত্তাকার চোঙ, অর্থাৎ two pi h r one plus r two এবং দুটো বৃত্ত অর্থাৎ plus two pi into r one square minus r two square, ঠিক আছে? এরপরে আসছি আয়তন। আয়তনটা তো খুবই ইজি, যে আমরা এমনি স্বাভাবিক আয়তন কি জানি পাই আর স্কোয়ার এইচ, আর এখানে আর এর জায়গায় আমরা কি করব, বাইরের দিকের ব্যাসার্ধ থেকে ভেতরের ব্যাসার্ধ আমরা বিয়োগ করব, তার জন্য ওটা কি হয়ে যাবে যে pi r one square minus r two square h, ঠিক আছে? একই রকম যে এখানে দুটো লম্ববৃত্তাকার চোঙ, বাইরের লম্ববৃত্তাকার চোঙের আয়তন থেকে ভেতরেরটা আয়তন বাদ দিতে হবে, তবেই তো আমি মাঝখানের আয়তনটা আমরা পাবো। তার জন্য আমি এখানে ব্র্যাকেট দিয়ে একেবারে করে দিচ্ছি। এটা প্রথমে কি হতো যে pi r one square h minus pi r two square h, ঠিক আছে? তারপরের স্টেপে এই পাই এইচ কমন নিয়ে গেলে পড়ে থাকবে r one square minus r two square. এবার এটা আয়তন মানে ঘন, ঠিক আছে? তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কি বোঝাতে চাইছি। একই রকম আমি এটা যেরকম এই বৃত্তের ক্ষেত্রফলটা যেরকমভাবে বোঝালাম সেরকমভাবে আয়তনটাও হবে। বাইরের দিকের একটা আয়তন যে সবসময় মাথায় রাখতে হবে, ফাঁপা মানে দুটো লম্ববৃত্তাকার চোঙ আছে, ঠিক আছে? আয়তনও বের করতে হলে একই রকম যে একটা বাইরের দিকের আয়তন তার সূত্র কি পাই আর ওয়ান স্কোয়ার এইচ, এবং ভেতরের দিকের লম্ববৃত্তাকার চোঙের আয়তন কত পাই আর টু স্কোয়ার এইচ। এবার যেহেতু আমার মাঝখানটা কি ফাঁপা, তাহলে বাইরেটা থেকে ভেতরের ওই ফাঁপাটা বাদ দিলে আমাদের কতটা নিরেট আছে সেটা আমরা পেয়ে যাব তার আয়তনটা, অর্থাৎ পাই এইচটা কমন নিয়ে নিলে r one square minus r two square h ঘন সেমি, ঠিক আছে? এই কয়েকটা সূত্র যদি তোমরা জেনে নাও, আশা করি তোমাদের এই চ্যাপ্টার সম্বন্ধে কোনো অঙ্কই তোমাদের আটকাবে না, ঠিক আছে? আমি তবুও দেখিয়ে দিচ্ছি।
দেখো প্রথমে এই যে দুইয়ের তোমার এই যে তিনের দাগের একটা অঙ্ক আছে যে স্টিলের পাতলা চাদর দিয়ে তৈরি ঢাকনা সমেত একটি ড্রামের ব্যাসের দৈর্ঘ্য। আর আমাদের এটা সবসময় মাথায় রাখতে হবে, বই যদি ব্যাসের বলে আমাদের পট করে ব্যাসার্ধ বের করে নিতে হবে, অর্থাৎ কি 2 দিয়ে ভাগ করে নেব, অর্থাৎ আর এর মান কি হয়ে যাবে, 2 দিয়ে ভাগ করলে আমরা ব্যাসার্ধ পেয়ে যাব, অর্থাৎ আর এর মান পেয়ে যাব। আর এখানে বলে দিয়েছে ড্রামটি তৈরি করতে এত বর্গ সেমি চাদর লাগে, তাই তো, ড্রামটি তৈরি করতে এত বর্গ সেমি, অর্থাৎ এখানে দেখো চাদর লাগে মানে কি পার্শ্বতলের ক্ষেত্রফলের কথা বলা আছে, এটা মাথায় রাখতে হবে। বর্গ সেমি মানে এই যে চাদর লাগে মানে কি ঢাকনা সমেত স্টিলের পাতলা চাদর দিয়ে তৈরি ঢাকনা সমেত একটি ড্রামের ব্যাসের দৈর্ঘ্য 28 সেমি। ড্রামটি তৈরি করতে এত বর্গ সেমি চাদর লাগে, তবে ড্রামটির উচ্চতা কত? আচ্ছা, এখানে একটু মাথায় রাখতে হবে, যেহেতু আমাদের বলে দিয়েছে যে ঢাকনা সমেত, ঢাকনা সমেত মানে এটা সমগ্র তলের ক্ষেত্রফল, আর যদি ঢাকনার কথা না বলতো তখন আমরা বলতাম পার্শ্বতলের ক্ষেত্রফল, ঠিক আছে। তাহলে এটা সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র বসাবে তুমি, সমগ্র তলের সূত্র কি 2 pi r h plus 2 pi r square সমান এটা লিখে দেবে। এবার আর এর মান তো তোমরা পেয়ে গেছো যে 28/2 অর্থাৎ 14, তাহলে এটা মান বসিয়ে দিলে এইচের মান বেরিয়ে পড়বে, ঠিক আছে। চারের দাগে যে কোশ্চেনটা বলেছে একটি ঘরের বারান্দায় 5.6 ডেসিমি ব্যাসের বলেছে, তাহলে এখান থেকে তুমি আর এর মান পেয়ে যাবে, ব্যাসার্ধ করে নেবে 2 দিয়ে ভাগ করে। আর এখানে এইচ এর মান বলে দেওয়া আছে 2.5 মিটার, তাহলে এখানে কত ঘন ডেসিমি বলছে, ঘন ডেসিমি মানে কি আয়তন বের করতে বলছে, আয়তনের সূত্র কি পাই আর স্কোয়ার এইচ, তাহলে পায়ের মান তো 22 22 7 এবং আর এর মান তো পেয়ে গেলে, এইচ এর মানও পেয়ে গেলে, তাহলে উত্তর বেরিয়ে যাবে। এবার বলছে প্রতি বর্গমিটার, এখানে বর্গমিটার মানে কি এটা জানতে হবে। বর্গমিটার তো পার্শ্বতলেরও ক্ষেত্রফল হয় আর সমগ্র তলেরও ক্ষেত্রফল হয়। এবার যে প্রতি বর্গমিটার এত টাকা হিসেবে পিলার দুটি প্লাস্টার করতে কত খরচ হবে, ঠিক আছে। তাহলে পিলার দুটি প্লাস্টার করতে এটা আমরা কি জানবো, এটা আমরা পার্শ্বতলের ক্ষেত্রফল বের করব, ঠিক আছে। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র কি 2 পাই আর এইচ, তাহলে প্রত্যেকের মান বসাবে, বেশি যেটা বেরোবে যে সমগ্র তলের ক্ষেত্র পার্শ্বতলের ক্ষেত্রফল যেটা বেরোবে তার সঙ্গে 125 দিয়ে তোমরা গুণ করে দেবে, ঠিক আছে। এবং পাঁচের দাগের অঙ্কটা দেখো, এত ডেসিমি দৈর্ঘ্যের অন্তঃব্যাসার্ধ বিশিষ্ট এত ডেসিমি লম্বা একটি জ্বালানি গ্যাস সিলিন্ডারে এত কিগ্রা গ্যাস থাকলে প্রতি ঘন ডেসিমি গ্যাসের ওজন কত? তাহলে এখানে কি ব্যাসার্ধ বের করে নেবে, ব্যাস মানেই ব্যাসার্ধ 2 দিয়ে ভাগ করে নেবে, আর এর মান পেয়ে গেলে এইচ এর মান পেয়ে গেলে, এইচ এর মান পেয়ে গেলে তাহলে আয়তন পেয়ে যাবে পাই আর স্কোয়ার এইচ, ঠিক আছে। আয়তন বের করে নেওয়ার পর ওই আয়তনে এত কিগ্রা থাকে গ্যাস থাকে, তা এটা আমি অঙ্কটা করিয়ে দিচ্ছি, দেখো তোমরা।
এই অঙ্কটা দেখো, একটু করিয়ে দিয়েছি, এখানে একটু বোঝার। আর এর মান পেয়ে গেলে এইচ এর মানও তোমরা পেয়ে গেলে। আয়তন বের করে নেবে পাই আর স্কোয়ার এইচ, আয়তন এটা। এবার এই ঘন ডেসিমির মধ্যে এত কিগ্রা কি থাকে, গ্যাস থাকে, তাহলে এক ঘন ডেসিমি অর্থাৎ প্রতি ঘন ডেসিমির মধ্যে কি হবে, এইটা দিয়ে এটাকে ভাগ করে নেবে, এটা থেকে এটা ভাগ করে নেবে, ভাগ করে নিলে অ্যান্সার বেরিয়ে যাবে। এবার যেহেতু এটা কিগ্রা আছে, কিগ্রা থেকে গ্রামে নিয়ে যেতে হলে 1000 দিয়ে গুণ করতে হয়, কিগ্রা থেকে গ্রামে নিয়ে যেতে হলে 1000 দিয়ে গুণ করতে হয়। এবার তোমরা কাটাকাটি করলে অ্যান্সার পেয়ে যাবে 325 গ্রাম। ঠিক আছে, এখন পাঁচের দাগ পর্যন্ত তোমাদের বোঝালাম। যদি এরপরে বাকি সমস্ত অঙ্কগুলোই তোমাদের বুঝিয়ে দিতে হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই তোমাদের বুঝিয়ে দেবো। ঠিক আছে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও দেখার জন্য।